আসসালামু আলাইকুম স্যার।
বসো বসো তোমরা। তোমরা সবাই ভালো আছো?
জি।
তা আজকে তোমাদেরকে যে পড়াটা পড়াবো আমি, সেটা হচ্ছে বাংলা বর্ণমালা শিক্ষা। আমি তোমাদেরকে প্রথমে বলে শোনাচ্ছি, তোমরা শুনো, পরে আমাকে শোনাইবা।
জি।
শুনো কিন্তু মন দিয়া। কতে কমলা বিবির ঘরে, গতে খাটের ওপর শুইয়া, গতে গড়াগড়ি করে বলো নো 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 নো। চতে সাটাসাটি করে, সতে সাপাসাপি করে, যতে জড়াজড়ি কলে বলো ইয়ো ইয়ো। টতে টানাটানি করে, ঠতে ঠেলা ঠেলি করে, ডতে ডলাডলি করে বলো নো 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 নো। ততে তেল নাই ঘরে, থতে থুতু দিয়া মারে, দতে দলাদলি করে, ধতে ধস্তা ধস্তি করে বলো ইয়ো ইয়ো। তা আজকে এতটুক থাকলো, তোমরা বাসায় গিয়ে ভালো করে পড়বা, কালকে এসে খাতায় লিখে দিবা, পারবা না?
জি।
Okay, thank you.